বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছি এখানে একটি ছবি দেওয়া আছে, আর ছবিটিতে একটি মোবাইল ফোন দেওয়া আছে আর তিনটি চার্জার দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই মোবাইল ফোনে কোন চার্জার দিয়ে মোবাইলটি চার্জ হবে। বন্ধুরা, তোমাদের কাছে প্রশ্ন রইল এই মোবাইল ফোনটি কোন চার্জার দিয়ে চার্জ করলে চার্জ হবে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে এই মোবাইলটি চার্জ হবে তিন নাম্বারের চার্জারটি দিয়ে। বন্ধুরা, এই তিন নাম্বারের চার্জারটি দিয়ে মোবাইলটি চার্জ হবে। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। আর পরবর্তী ধাঁধাটিতে যাওয়ার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে মশা, তারপর আছে লয়াকার। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি জিনিসের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে জিনিসটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো জিনিসটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে মশা, তারপর আছে লয়াকার। তাহলে পরে এখানে জিনিসটির নাম হবে মশলা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে মশলা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছো কমেন্ট বক্সে লিখে যেও জেলাটির নাম। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক।
বন্ধুরা।
পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে আম, পরের ছবিতে আছে ল, তারপর ছবিতে আছে চাবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি ফলের নাম বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে ফলটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ফলটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে আম, তারপরে আছে ল, তারপরে ছবিতে আছে চাবি। আর চাবিকে ইংরেজিতে বলে কি বন্ধুরা? তাহলে পরে এখানে ফলটির নাম হবে আমলকি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে আমলকি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দৈত্য নায়িকা, তারপরে আছে হাতের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি ইংরেজি শব্দ গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে ইংরেজি শব্দটি কী হবে গেস্ট করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ইংরেজি শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে দৈন্ত নায়িকা, তারপরে আছে হাতের ছবি, আর হাতে দেখতে পারছো এখানে চারটি আঙুলকে দেখাচ্ছে, তাহলে পারে এখানে দৈন্ত নায়িকা আর আছে স্যার, তাহলে পারে এখানে ইংরেজি শব্দটি হবে নেচার। বন্ধুরা, ইংরেজি শব্দটি হবে নেচার। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। আর বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে লিখে যাও জেলাটির নাম। পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে একটি ছবি দেওয়া আছে, আর এই ছবিটি দেখে তোমাকে বলতে হবে এখানে জেলাটির নাম কি হবে। আর তুমি যদি এই ছবিটি দেখে একটি জেলার নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো জেলাটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে জেলাটির নাম হবে পুরী। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে পুরী। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। আর বন্ধুরা, এই পুরী জেলাটি হচ্ছে ভারতে রয়েছে। বন্ধুরা, ভারত থেকে আমার ভিডিও কে কে দেখছো কমেন্ট বক্সে সাড়া দিয়ে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়।